আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, গরিব এন্ড এতিম ট্রাস্ট ফান্ডের পক্ষ থেকে আমরা জামিয়া হুসাইনিয়া সোনারগাঁও বলরামপুর মাদ্রাসার লাগি চাউল পাইছি, রিসিভ করছি। আলহামদুলিল্লাহ, যারা দিছেন আমরা শুক্রিয়া আদায় করি। আর প্রত্যেকের সদকা যেন আল্লাহ তাআলা নাজাতের জরিয়া বানাই, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাই বোন হল, গরিব এতিম ট্রাস্ট ফান্ডের মাধ্যমে আজকে আমরা ছাব্বিশ জানুয়ারি দুই হাজার তেইশ ইংরেজি আজকে বৃহস্পতিবার আমরা মৌলভীবাজার জামিয়া হুসাইনিয়া সোনারগাঁও বলরামপুর মাদ্রাসার এই মাদ্রাসার বোর্ডিং আজকে আমরা ষাট বস্তা চাউল দান করছি আপনার মাধ্যমে। যত ভাই বোন দান করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা জাযায়ে খায়ের দান করুকা। এই ছোট ছোট এতিম বাচ্চাইন এবং অসহায় বাচ্চাইন যারা আছেন, নিল্লা বোর্ডিং দান করা হয়েছে, আল্লাহ আপনারা এই দানটারে কবুল আর মঞ্জুর করুকা। জাযাকুমুল্লাহু তাআলা আহসানাল জাযা।